সুপ্রভাত সকলকে। আজ আমি আপনাদের সাথে কিছুদিন আগের একটা ভিডিও শেয়ার করব। ফুল গাছ দেখে নিশ্চয়ই বোঝাই যাচ্ছে যে শীতকালের ভিডিও আর আমার বাপের বাড়ির ভিডিও। বাবা ফুল গাছ লাগাতে অনেক ভালোবাসে, এইগুলো সেই ফুলগুলোই। তো দিনটা ছিল আমার বাপের বাড়ির স্বাদের দিন। বাপের বাড়িতে সে অর্থে স্বাদ নেই। তো সকাল সকাল আমি শ্বশুর বাড়ি থেকে শাশুড়ি মা সহ আমার মেজো মামা শ্বশুর, মামি শাশুড়িকে নিয়ে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখছি বিশাল আয়োজন। আমাদের স্বাদ নেই, আমাদের বলে ভোগ দেওয়া, যেটা 9 মাসে হয়। তো সেই আয়োজনই চলছে। এখানে চলছে রান্নার আয়োজন। আমার দাদা মাছ ধুচ্ছে, আর এখানে সমস্ত কিছু যা যা রান্না হবে সেই আয়োজন চলছে। এঁচোড় চিংড়ি, মিক্স ভেজ, পোলাও, ভাত, ন রকমের ভাজা, মাছ, অনেক কিছু আয়োজন হয়েছিল, সেই আয়োজনই চলছে। তো এই যে দাদা মাছ ধুচ্ছে, আর এখানে সবাই আমরা বসে গল্প করছি। মায়ের তখন হাত ভেঙেছিল, মা ওই অবস্থায় আমার সাথ দিয়েছিল। মানে আমি ভাবতে পারিনি যে মা ওটা পার করতে পারবে। মা বাঁ হাতে করে করে কাজ করে আমার সেই দিনটা পার করেছে, ইভেন সমস্ত কিছু কাজ পার করেছে। আর জলখাবারে ছিল সিঙ্গারা, বালুশাহী, চপ আর সন্দেশ। আমার একটু ভয় ছিল মা পারবে কিনা, কিন্তু মা সত্যিই সুন্দরভাবে পার করেছে ওই অবস্থায়। আর এটা হচ্ছে পায়েস রান্না, নারায়ণের পায়েস। নারায়ণের পায়েস রান্না করেছিল আমার মাসির মেয়ে বড়দি। ভীষণ সুন্দর হয়েছিল, কারণ বাঁ হাতে মা করতে চায়নি, আর করা উচিতও নয় ঠাকুরের পায়েস। আর এদিকে রয়েছে পোলাও, পোলাও চলছে, লাস্ট পোলাও বসেছিল, কারণ পোলাওটা যেহেতু অনেকটা ছিল পরিমাণে, তাই জন্য পোলাও রান্নাটা লাস্টে করা হয়েছিল। যদিও আমার মনে হয় ফার্স্টে করাই উচিত ছিল, তো যাই হোক। আর এখানে চলছে ওই যে ভুর্জি দিতে হয়, সেই ভুর্জি দেওয়া হয়েছে। এবার আমি স্নান করে রেডি হব। তো এই যে এই শাড়িটা আর ব্লাউজটা আমার বাড়ি থেকে মা দিয়েছে স্বাদের অনুষ্ঠান উপলক্ষে। সমস্ত কিছু নিয়ে রেডি হয়ে গেছি। রেডি আর কি হব, একটু সাধারণভাবেই রেডি হব। আর এখানে রয়েছে আমার এখানের মন্দির, কালাগ্নি মন্দিরের দুই রকমের প্রসাদ। এক হচ্ছে ভৈরবনাথের হচ্ছে খিচুড়ি আর কালাগ্নির হচ্ছে পায়েস। তো সেই পায়েসগুলোই আমি এখন খাবো। তো প্রথমে পায়েস খেতে হবে, তারপর ভাত খাওয়া দাওয়া। আর এখানে চলবে আশীর্বাদ পর্ব। তো আমি সেজেগুজে একদম রেডি হয়ে গেছি, আর সমস্ত কিছু আয়োজনও রেডি হয়ে গেছে। এই যে পায়েস, নারায়ণের, কালাগ্নির আর ভৈরবের পায়েস। প্রথমেই মাকে দিয়ে শুরু, কারণ যে কোনো শুভ কাজই মাকে দিয়ে শুরু করতে হয়। তো মা স্নান জল খাওয়ালো প্রথমে, তারপরে এবার আশীর্বাদ করবে। আর এই ছিল আমার সেদিনের লুক। সেদিনও আমি খুব সিম্পল একটা লুক নিয়েছিলাম। আর শাড়িটাও ভীষণ হালকা, আমি নিজেই দেখে নিয়েছিলাম যে মা আমাকে বেশি গর্জিয়াস শাড়ি দেবে না, এমন শাড়ি দেবে যেটা আমি নিজে পরতে পারি। আমি সেটা নিজেই পরেছিলাম।
তো এখানে অনেকক্ষণই চলেছিল আশীর্বাদের পর্ব। সবাই আমাকে ওই বাড়ির সাধে যেমন আশীর্বাদ করেছিল, এখানেও সেরকম আশীর্বাদ করেছিল। তো এই দিনগুলো হচ্ছে ভীষণই স্পেশাল দিন, মানে এইগুলো সেই বলে না মনের মণিকোঠায় গেঁথে রাখার মতন দিন, সেরকমই একটা দিন ছিল। আর মেজো মামা মেজো মামিও এসেছিলো, ভীষণ ভালোবাসে আমাকে মেজো মামা মেজো মামি। তো ওরা এসেছিলো বলে আরও বেশি ভালো লাগছিলো। ঘর ভর্তি লোক। আমার কেন জানি না মনে হয় যে যে কোনো ওকেশনে নিজের লোকদের পাশে পেলে আমার খুব ভালো লাগে। আমার একা একা সেলিব্রেট করতে খুব একটা ভালো লাগে না, মনে হয় সবাই থাকলে ভালো হয়। তবু এখানে আমি খুব মিস করছিলাম হচ্ছে আমার ছোট্ট কন্যা, আমার ভাইজি তিতিরকে আর আমার সোনা বউকে খুব মিস করছিলাম। ওরা আসতে পারেনি, কারণ ও একদমই ছোট ছিল তখন আর সবে জামশেদপুর গেছিলো, সেই জন্য আসতে পারেনি। কিন্তু আমি খুব মিস করছিলাম। তো যাই হোক, ওকে সেদিন আমার খুব বারবার মনে পড়ছিল, কিন্তু তারপর ভাবলাম ও এত ছোট, কি করে আসবে, তাই জন্য ওইভাবেই মনকে বুঝিয়েছিলাম। কিন্তু সবাই ছিল আর ওরা নেই, এটা মানা যায় না। তবে দাদা এসেছিলো, যাই হোক। এবার বাবার আশীর্বাদ চললো। বাবার আশীর্বাদের পর এবার আশীর্বাদ করবে আমাকে হচ্ছে মেজো মামা। মেজো মামা নিজে একজন পুরোহিত মানুষ। মেজো মামা ভীষণ ভালো পুজো করতে পারে। তো মেজো মামা আমাকে আশীর্বাদ করছে। মেজো মামার পর এবার হচ্ছে মেজো মামির পর্ব। আর আশীর্বাদ পর্ব তো ভীষণই ভালো লাগার জিনিস একটা, যে আসছে তাকে নিমিত্ত করে আশীর্বাদ করা, এটা একটা দারুণ ভালো লাগার ব্যাপার। এটা হচ্ছে মেজো মামি। মেজো মামি ভীষণ মডার্ন, <laughs> মেজো মামির ছোটো ছোটো চুল, আর সত্যিই মেজো মামি ভীষণ মডার্ন। আর এটা হচ্ছে দাদা। দাদা বলছিল যে আমি রেডি নেই, আমি বারমুন্ডা পরে আশীর্বাদ করব না, কিন্তু সবাই বলল যে আশীর্বাদের জন্য কোনো ড্রেস আপের দরকার লাগে না, তুমি আশীর্বাদ করো। বিশেষত মেজো মামা বলল, তাই ও রাজি হলো। এখানে রয়েছে কর্তামশাই। কর্তামশাই আমার ওইখানে সাধের দিন আশীর্বাদ করার সুযোগ পায়নি, প্রচণ্ড কাজে ব্যস্ত ছিল। এখানে দেখলাম যে সবাই বলাতে রাজি হলো, তো কর্তামশাইও আশীর্বাদ করলো। টাকাও নিয়েছি কর্তামশাইয়ের কাছ থেকে, এমনি এমনি না, আশীর্বাদ করলে কিছু দিতে হয়। তো এখন আমরা যাচ্ছি চন্দ্রচূড় মন্দির। ওটা আমার মামার মেয়ে, দাদার ছেলে, আমার দিদির ছেলে, আমি সবাই মিলে চন্দ্রচূড়ের মন্দির যাচ্ছি একটু ঠাকুরকে দর্শন করার জন্য। এটা হচ্ছে আমাদের গ্রামের আরেক প্রাচীন মন্দির, ভীষণ সুন্দর, ভীষণ জাগ্রত মন্দিরটা। আর একবার গেলে আসতে মন হয় না। আমাদের গ্রামের সবাই জানে যে পরিবেশটা কত সুন্দর। তো সেখানে গেলাম একবার প্রণাম করে ঘুরে আসবো বলে। তো দাঁড়াও, জায়গাটা দেখো কি সুন্দর, ভীষণ সুন্দর। আর এখানে হচ্ছে, এখানেও শিবলিঙ্গ রয়েছে। আর এই যে চন্দ্রচূড়, বাবা চন্দ্রচূড় সবার মঙ্গল করুক, সবার ভালো করুক, চন্দ্রচূড়ের দর্শনে সবার মনোবাঞ্ছা পূর্ণ হোক, আর সবার খুব ভালো হোক, এইটুকুই চাইতে পারি। আর সত্যি যেন সবার ভীষণ ভীষণ ভালো হয়। আর আমার বাচ্চাও যেন সুস্থ থাকে সবার মঙ্গলের সাথে সাথে। বাড়ি এসে দেখলাম যে পোলাওয়ে জাগ দেওয়া হয়েছে আর গরম গরম বেগুনি ভাজা হচ্ছে। গরম গরম বেগুনি খেলাম। পোলাও মিষ্টি জিনিস খুব একটা আমার প্রিয় নয়, তাও দেখলাম যে পোলাও হয়ে গেছে। পোলাওটা একটু মানে একটু মিটমিটে ছিল, কিন্তু খেতে ভালো হয়েছিল। এই যে আমার থালা, এখানে রয়েছে ভাত, ভাজা, পোলাও, এঁচোড় চিংড়ি, মাছ, মিক্স ভেজ, ডাল, মিষ্টি, দই, চাটনি, মানে যা যা হয় আয়োজন সমস্ত কিছু। খাওয়া দাওয়া করে একটা লম্বা ঘুম দিলাম। সন্ধ্যাবেলায় চললো আমাদের আড্ডার পর্ব, সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম যে কী কী কেমন ছিল দিনটা। আর ওইদিকে বর বসতে পারে না একদমই, ও উঠোনে ঘোরাফেরা করছে। আর এদিকে রাতের মেনু চলছে কচুরি আর আলুর দম। এই ছিল আমাদের সারা দিন, ভীষণ ভালো কাটলো। তো সবাইকে নিয়ে কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাবেন।